বন্ধুরা, আমি আমার গ্রাম বাংলায় ধান কাটার একটা চিত্র আজকে তুলে ধরছি। চিত্রটি নদীর কূলে, শাল নদীর কূলে। আমাদের দুই কূলেই কিন্তু অজস্র জমি, সেই জমিগুলোতে ধানে পরিপূর্ণ। পাকা ধান এখন মেশিন দিয়ে কাটা হচ্ছে। অপূর্ব তার চিত্র। তো আনুষঙ্গিক কিছু চিত্র তার সঙ্গে আমি তুলে ধরছি, যেগুলি হচ্ছে ফিঙে টুনটুনি, শালিক, ময়না এবং বক, কাক, অজস্র নানা প্রজাতির পাখ পাখালিরা বন জঙ্গল থেকে এসছে কীটপতঙ্গ খাওয়ার জন্য, শিকার করার জন্য। ধান জমিতে প্রচুর গঙ্গা ফড়িং, মথ, প্রজাপতি, তারপর নানা রকম কীটপতঙ্গ থাকে, লেদা পোকা, শোষক পোকা, এই সমস্তগুলো, যেগুলো ধানের ক্ষতিকারক এবং কিছু উপকারী। সে সমস্ত পোকাগুলি যখন মেশিনে ধানটা কেটে নেয় তখন সে পোকাগুলো বের হয়ে যায়। আর পাখ পাখিলিরা ক্ষুধার্ত পেটে কিন্তু পেট ভর্তি করে গল এক গলা করে সব পোকা শিকার করে এবং খায়। ধান কাটার সঙ্গে সঙ্গে অনায়াসে তারা শিকারটা একদম মুখের কাছে পেয়ে যায়। তাই উড়ন্ত বক, শালিক, ফিঙে টুনটুনি পাখিরা অহরহ চতুর্দিকে কিন্তু নানান রকম কোলাহল, চেঁচামেচি এবং মহানন্দে তারা উড়ে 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 পোকাগুলো শিকার করছে। আর আমাদের মেশিনের যে ধান কাটার যে চিত্র, সেটাও কিন্তু অপূর্ব। ধানগুলো ভারী, ডগা ভারী হয়ে গেছে, শুকিয়ে গেছে গোড়া, তাই ধান সব পড়ে গেছে মাটিতে সমান করে। তো সেই ধানগুলোকে আঁকুশি করে এবার সেগুলো টেনে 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 হাতল দিয়ে টেনে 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 কাঁচ করে কি সুন্দর করে তুলে নিচ্ছে হপারে, এবং হপার থেকে ভিতরে গিয়ে সেটা কিন্তু ঝাড়াই হচ্ছে। ঝাড়াইয়ের পর কিন্তু ফানেলে ধানটা জড়ো হচ্ছে। মানে একটা ওখানে একটা স্ট্রে আছে, সেই স্ট্রে মানে উঁচু, সব থেকে উঁচু জায়গায় আছে স্ট্রেটা, সেখানে কিন্তু ধানটা কালেক্ট হচ্ছে। এবং ওখানে ধানটা স্টোর হওয়ার পর যখন মানে পুরো জমিটা, এক এক মালিকের এক একটা জমি, তো সেই মালিকের যখন ধানটা পুরো কাটা হয়ে যাচ্ছে, ট্রাক্টর কিন্তু ঘোরাঘুরি করছে এবং সেই ট্রাক্টরে কিন্তু ধানটি ঢেলে দিচ্ছে। নদীর দুই কূলের চিত্র দেখুন, চারিদিকে কিন্তু ধান এখন গাদা দেওয়া আছে। গরু ছাগলগুলো শীতের মরশুমে, ঠান্ডা মরশুমে রৌদ্র স্নান তো হচ্ছেই, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু গরুগুলো চড়ে বেড়াচ্ছে, ঘাস খেয়ে বেড়াচ্ছে। এই জমিটার ধানটা কাটা হয়ে গেল, তো অন্য একটা জমিতে আবার ধান কাটতে আরম্ভ করেছে, একই মালিকের এই প্লটটা। তো যার ফলে কিন্তু এখনও কিন্তু ধানটা ঢালা হয়নি, কিছুক্ষণ পর ট্রাক্টরে ধানটা ঢালবে, সেই চিত্রটাও দেখাবো। নদীর কূলের অপূর্ব চিত্র, কি ধুলো উঠছে বুঝতে পারছেন? চাষিরা কিন্তু এই ধুলোকে উপেক্ষা করেই, যারা মেস মিস্ত্রি, ড্রাইভার, প্রত্যেক কিন্তু ধুলোটাকে উপেক্ষা করেই কিন্তু মানে ধানটাকে খুব তাড়াতাড়ি কেটে বাড়িতে, খামার বাড়িতে তুলবে, না হলে ওয়েদারও খারাপ, যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছে এখন।
অনাবৃষ্টি, অতিবৃষ্টি, ফসলে নানা রকম দুর্যোগ তো লেগেই আছে। তো চাষিরা দেখুন সব মাঠে, এক এক চাষি মাঠে কিন্তু দাঁড়িয়ে আছে, একজনের পর আর একজন কাটবে। এই জ্যাঠামশাইয়ের জমিতে ধান কাটার পর যেগুলো আইল, মানে সাইডে সাইডে ধানটা বাদ যাচ্ছে, উনি কিন্তু কাস্তে করে কেটে কিন্তু মাঠে ছড়িয়ে দিচ্ছেন। মানে আবার যখন ফিরে আবার মেশিনটা আসবে সেই ধানটা কুড়িয়ে কিন্তু ঝাড়িয়ে নেবে। একদম সুন্দর করে শুয়ে গেছে ধানটা হাঁড়ি করে, তো সেই ধানটা তুলে নিচ্ছে। এটা সর গাছের মেরা, কত সুন্দর ফুটে আছে, ফিঙে টুনটুনি পাখি কিন্তু অহরহ উড়ে বেড়াচ্ছে। আর দুই কুল কিন্তু দেখুন সর্ষে এখন লাগানো হয়েছে, আলু, কলাই, তো সর্ষের ফুল কিন্তু ফুটে গেছে, হলুদ সর্ষের ফুলে কিন্তু একদম নদীর দুই কুল কিন্তু একদম অপূর্ব সজ্জায় মানে সুসজ্জিত হয়েছে, অপরূপ মানে শোভা বর্ধন করছে। চতুর্দিকে কিন্তু এখন সর্ষে আমাদের এই নদীর দুই কূলে। আর ধানের জমি, ধান কদাচিৎ আছে, কিছু জমি ধান উঠে গেছে, আর দুই একটা জমি এখন কাটতে বাকি, সেই ধানগুলো কাটা হয়ে যাচ্ছে। তো এরপরে এই জমিগুলোতে আরও মানে রবি শস্যের চাষ হবে। কিছু জমিতে আলু, কোনো জমিতে কলাই, কোনো জমিতে সর্ষে, গম ইত্যাদি নানা রকম ফসলের কিন্তু শাকসবজি চাষ হয়ে থাকে। তাছাড়াও টমেটো, বেগুন, হুম, ফুলকপি, তারপর নানা রকমের কলাই জাতীয় বিনসুটি, লাফা, এগুলো কিন্তু আমাদের চাষ হয়ে থাকে। তারপরে আবার যেমনি খারিফ শস্য আসবে তখন এগুলোতেই আবার ঝিঙে, করলা, ভেন্ডি, হ্যাঁ, এ পাট শাক এগুলো চাষ হবে। এখানে বাবলা গাছটাতে টুনটুনি পাখি, গাদা, আর এটা আমাদের রিভার পাম্প। তো রিভার পাম্পের যে ঘরটা রয়েছে তার চারিদিকে কিন্তু খাজুর গাছ আর লতা পাতা, ঝুড়ি জঙ্গল, পাক পাখালিতে একদম পুরো ওখানে আশ্রয় নিচ্ছে, মাঝে মধ্যে বসছে। আবার বাসায় তাদের বাচ্চাদেরকে পোকা মাকড়গুলো গলাৎকরণ করে উগলে উগলে খাইয়ে দিয়ে আসছে। আবার ফের যেখানে মেশিন কাটা হচ্ছে সেখানে কিন্তু ওরা নিশানা করে আবার সেখানে চলে আসছে। জানে যে যেখানে মেশিন কাটা হবে ধান, সেখানে পোকা উঠবে। তো গরু চড়ছে মাঠ, এটা আমাদের মানে ধান ক্ষেত্র, অপূর্ব চিত্র, সামনে আমাদের গ্রাম। আর এই জমিটা প্রায় ধান কাটা হয়েই গেল। এরপর এই ধানটা কাটার পর মেশিনে ঢেলে দেবে। আর সেই ঢালাটাও আপনাদেরকে দেখাবো, ফ্যানেল বা টিউব দিয়ে কিভাবে ধানটা ওই যেখানে স্টোর হচ্ছে সেখান থেকে কি করে ট্রাক্টরে ঢালা হচ্ছে। এইদিকে মেশিনে ধান কেটে যাবে আর ট্রাক্টরে ধানটা ঢেলে দেবে, সে ট্রাক্টর কিন্তু ফার্মার বা কৃষকের খামার বাড়িতে ঢেলে দিয়ে আসবে। অপরূপ গ্রামের চিত্র দেখুন, দূর দূরান্ত থেকে বক, তারপর ফিঙে টুনটুনি সব আসছে এখানে পোকামাকড় শিকারের জন্য। ছবিটা অস্পষ্ট হচ্ছে এ কারণেই, কারণ ধুলো উঠছে, আর এদিকে একটা মেঘলা আকাশও বটে, আর কুয়াশায় ঘেরা আমাদের নদীর কূল, তাই একটা ধোঁয়াশা ধোঁয়াশা চিত্র। তো সবথেকে বড় কথা, আপনারা যদি এখন আমাদের নদীকূলে আসেন তো দেখতে পারবেন যে সর্ষের হলুদ সর্ষে ফুলে, সর্ষের হলুদ ফুলে কিভাবে শোভা বর্ধন করছে আমাদের নদীর দুই কূল। আর পাক পাখালিদের কলকাকুলি আর তাদের চিৎকার চেঁচামেচি কোলাহল এবং উড়ন্ত পাখিদের যে চিত্র, অপরূপ অপরূপ বলে বোঝানোর নয়। ধান কাটা হয়ে গেল, ট্র্যাক্টর লেগে গেল, ফানেল দিয়ে ধানটা একদম ট্র্যাক্টরের ডালায় কিন্তু ঢালা শুরু করে দিচ্ছে। তো দেখুন ধান পড়তে লাগবে, হ্যাঁ পড়ে গেল ধান। দেখুন আমি নলটাকে উঁচু করে ধানটা ঢালছে, সেই চিত্রটা দেখাচ্ছি। এক টলি ট্র্যাক্টরে এক ট্র্যাক্টর ধান ঢেলে দেবে, তো সেই ট্র্যাক্টরটি একদম পুরো খামারে চলে যাবে, খামার বাড়িতে চাষির। আবার ঘুরিয়ে আবার সে ট্র্যাক্টরটি অন্য জমিতে যখন কাটবে সেখানে থেকে আলাদা করে আবার ধান নিয়ে এইভাবে বয়ে বয়ে ফার্মারের বাড়িতে নিয়ে যাবে। ধান ঢালা হয়ে গেল, আবার কিন্তু ফানেলটা ঠিক জায়গাতে সেটিং হয়ে গেল। তো আমার ধান কাটা এবং ধান ঢালা এবং আমার আনুষঙ্গিক প্রাকৃতিক পরিবেশ আমি আমার গ্রামের চিত্র আমি তুলে ধরলাম। এটা আমাদের গ্রামেরই একটা সর্ষে বাড়ি, সেখানেও ধান কাটার কাজ চলছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনার গ্রাম বাংলার বুকে, আমি সাধারণত nature চিত্র নিয়েই থাকি, আমি প্রকৃতি, পরিবেশ, খাল বিল, নদী নালা, পশু পাখি, গাছ পাল্লা, পাকপাখালি, কৃষিক্ষেত্র, চাষিদের চাষবাস, গ্রাম বাংলার বুকে আমি এই চিত্রই সাধারণত আমি আপনাদেরকে নিবেদন করি। যদি আমার এই চিত্র আপনাদের নিয়মিতভাবে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওগুলো আপনারা আপনাদের বন্ধু বান্ধব যারা শহরাঞ্চলে বাস করেন, গ্রাম গ্রাম বাংলার এই চিত্র দেখার সুযোগ পান না বা সুযোগ হয় না, কদাচিৎ গ্রামে আসেনও না, সে সমস্ত বন্ধুদেরকে আমি এই ভিডিওগুলো আমি শেয়ার করছি মূলত তাদের উদ্দেশ্যেই, এবং সে সমস্ত বন্ধুদের কাছে যাতে পৌঁছাই আমি সেই প্রার্থনাই করছি, যার কাছেই এরকম ভিডিও পৌঁছাবে আমায় ছোট ভাই বন্ধু বলে একটু হেল্প করবেন এই সমস্ত ভিডিওগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আমার আগামী দিনে এরকম ধরনের ভিডিও প্রকাশ করার এবং ভিডিও শেয়ার করার আমার উৎসাহ যোগাবেন। আর আপনাদের ভালো কামনা করে, শুভেচ্ছা কামনা করে ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। পাকপাকালি কলকাকুলি নদীকূলের দুই কূলে সর্ষের হলুদ ফুলের একরাশ শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানে রাখলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।